আমার নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা জিনিসের মাধ্যমে আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই হাদিসে এক নাম্বার আসুন, আমার নবী বলেন উতীতু জাওয়ামিআল কালিম। আল্লাহ নবী বলেন উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন বাক্য শিক্ষা দিয়েছেন যেই বাক্যগুলো অল্প কিন্তু তার অর্থ অনেক বেশি। উতীতু জাওয়ামিআল কালিম, আল্লাহ নবী বলেন আমাকে এমন ছোট বাক্য শিক্ষা দেওয়া হয়েছে যা সুদূর অর্থ প্রসারী, সুদূর অর্থ অনেক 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 বড়, অনেক লম্বা ব্যাখ্যা। এমন বাক্য আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। হে মুসলমান, এই যে বাক্য অল্প, কথা অল্প, কিন্তু তার ব্যাখ্যা বিশ্লেষণ সুদূর প্রসারী অর্থবোধক বাক্য আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। এর অর্থ হলো আমার আল্লাহ আমাকে তিরিশ পারা কোরআন দান করেছেন। ও মুসলমান, সুবহানাল্লাহর আওয়াজটা আরেকটু বড় করেন। আল্লাহ আমাকে তিরিশ পারা কোরআন দান করেছেন। কোরআনের আয়াত সংখ্যা সীমিত, কোরআনের পারা সীমিত, কোরআনের সূরা সীমিত, কিন্তু কোরআনের ব্যাখ্যা কিন্তু সীমিত। হ্যাঁ, কোরআনের সূরা একশো চোদ্দটা, আয়াত প্রসিদ্ধ বর্ণনা মোতাবেক ছয় হাজার ছয়শো ছেষট্টি, আর পারা তিরিশ পারা। তাহলে সব সীমিত, কিন্তু ব্যাখ্যা সীমিত। আপনারা শুনলে অবাক হবেন। হযরত আকদাস মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের এক সূর্য সন্তান, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ছাত্র। সে হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনিশশো তেত্রিশ ইংরেজিতে ইন্তেকাল করেছেন। উনিশশো তেত্রিশ, আর এখন দুই হাজার, তার মানে হলো মোটামুটি নব্বই বছর আগে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। ওই উনিশশো তেত্রিশ ইংরেজি সনে মারা যাওয়া লোকটা তার জীবদ্দশায় বলেছেন, আমার জানা মতে কোরআনের যত তাফসির লেখা হয়েছে তার সংখ্যা আড়াই লাখ অতিক্রম করেছে। এত আসতে বললেন সুবহানাল্লাহ, কষ্ট হইতেছে না? মুহতারাম হাজিরিন, যে ভাইয়েরা যারা দায়িত্বশীল আছেন দয়া করে কথা আর একটু আসতে বলবেন। বাস আপনারা না, আমি বলছি আমি বলছি আপনারা ওদিকে তাকায়েন না। একশো প্রায় একশো বছর, নব্বই বছর আগেই যদি তাফসিরের সংখ্যা আড়াই লাখ অতিক্রম করে থাকে, তাহলে এই নব্বই বছরে আরো কত তাফসির লেখা হয়েছে এবার একটু চিন্তা করেন। কোরআনের ব্যাখ্যা গ্রন্থ তাফসির কি পরিমাণ লেখা হয়েছে, তারপরেও কি বলা যাবে যে শেষ?
জোরে বলেন শেষ? মোহতারাম হাজরিন, তো রসুল বলেন আমাকে এমন বাক্য শিক্ষা দেওয়া হয়েছে যেই বাক্য ছোট অথবা সীমিত, কিন্তু তার ব্যাখ্যা বিশ্লেষণ সুদূর অর্থ সুদূর প্রসারী, সুদূর প্রসারী, অনেক বিস্তীর্ণ। মোহতারাম হাজরিন, তা হলো কোরআন। কিয়ামত পর্যন্ত কোরআনের ব্যাখ্যা মানুষ করতে থাকবে। যারা কোরআন ব্যাখ্যার যোগ্যতা অর্জন করে তারা লিখতে থাকবে, বলতে থাকবে, তাফসীর করতে থাকবে, কিন্তু কোরআনের ব্যাখ্যা লিখে কোনোদিন শেষ করতে পারবে না। আমি আপনাদেরকে ছোট্ট করে শুধু বোঝার জন্য বলছি, আমার দিকে তাকাইছেন তো সবাই, তাকানো আছেন তো এখনো? দেখেন, রসুলের একজন সাহাবীর নাম হযরত আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান হওয়ার আগে তিনি ছিলেন তার দলের নেতা। তো দলের নেতা হইলে তো একটু ভাব ভাবটাপ থাকে না, নেতা হইলে একটু ভাবটাপ থাকে না, ভাব থাকে। তো তারপরেও এই দলের নেতা আকসাম ইবনে সাইফি যখন আমাদের নবীর কথা শুনলেন, তখন তিনি তার সম্প্রদায়ের লোকদের কাছে বলতেছেন, আমি একটু এই নবীর কাছে যেতে চাই। নেতারা মাঝে মাঝে কিছু ভালো কাজ করতে চাইলেও অনেক সময় তার কর্মীদের সাফে আর পারে না, বিশেষ করে যেটি কাছাকাছি থাকে সামসাডি, খালি ইয়েস স্যার, নো স্যার, না আপনি এখানে কেন যাবেন, আপনি এখানে গিয়ে বলবেন কেন, ওইখানে কেন যাবেন, তার দরকার হলে সে আসবে। কথা কয় না রে। তো দেখেন, আকসাম ইবনে সাইফি যখন বলছেন আমি এই নবীর কাছে যেতে চাই, তখন তার সম্প্রদায়ের লোকেরা কয়, আপনি আমাদের লিডার, আপনি আমাদের নেতা, আপনি প্রথমে চলে যাবেন, আমাদের মান সম্মানের ব্যাপার, আগে আমরা দুইজন গিয়ে একটু যাচাই বাছাই করে আসি, তারপরে প্রয়োজন হলে আপনি যাবেন। কথা বুঝেন নাই? তো নেতা কচ্ছে ঠিক আছে, তাহলে দুইজন যাও, গিয়ে কিছু জেনে আসো, বুঝে আসো, তারপরে আমি যাব। দুইজন লোক তার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে নবীর কাছে গেছেন। আগে আমি আপনাদেরকে একটু কথা বলতে চাই, এমন কোন ব্যক্তি কি দুনিয়াতে আছে যেই ব্যক্তি যাচাই বাছাই করলে আমার নবী ফেল করবেন? এত আসতে কোন কেন? সার কাপটাপ আমার দেখাইেন না, লাগলে আমি বলবো, আর না হইলে যেন দ্বিতীয়বার না আসে। চা খাইয়া সময় নষ্ট করার লোক আমি না। মহতারাম হাজরিন, জি দেখেন, দুইজন লোক নবীর কাছে পাঠানো হচ্ছে নবীকে যাচাই করার জন্য। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যাচাই বাছাই করে আমার নবীকে ফেল করানোর মতো ক্ষমতা কাহার? প্রশ্ন করে জমিনে, প্রশ্ন হয় জমিনে, জবাব আসে কোথায় থেকে? এত আসতে বললেন না, আর একটু জোরে কান। ওয়ামা আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজে থেকে বলেন না, কে বলায়া দেন? মহব্বতে বলেন, নবী বলেন না, কে বলান? নবী জানেন না, কে জানায়া দেন? হে মুসলমান, আমার আপনার নবীকে যখন যেখানে যতটুকু জানানোর প্রয়োজন কে জানায়া দেন? আমার ভাইরা, কোরআন নাজিল হয় আমার নবী মুখস্থ করার জন্য চেষ্টা করেন, ঠোঁট নাড়ান, সাথে সাথে জিবরাইলের তেলাওয়ার সাথে সাথে তেলাওয়াতের সাথে সাথে নবী মুখস্থ করার জন্য ঠোঁট নাড়ান। রব্বে কারীম হাবিব, না না, এটা হতে পারে না। মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করি নাই। আল্লাহু আকবার। আপনি অযথা কষ্ট করবেন এই জন্যে কোরআন নাজিল করি নাই। হাবিব, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আর একটু জোরে। আরে মুসলমান যুবকেরা গান শোনে, আমি মাঝে মাঝে বুঝে পাই না কি কারণে গান শোনে। ভাল লাগে এটি তো কইবেন তো, কতক্ষণ ভাল লাগে? ভালোই যদি লাগে, মজাই যদি লাগে, তৃপ্তি যদি লাগে, তাহলে গান ছয় মাস পরে পরে বদলানি লাগে কেন? দুই হাজার তেইশেরটা চব্বিশে চলে না, চব্বিশেরটা পঁচিশে চলে না। কোরআন শরীফ এমন নয় চব্বিশেরটা পঁচিশে চলবে না। হ্যাঁ, তাহলে মজা কম না বেশি? তাহলে মজাই যদি দরকার হয় মুসলমান, আমরা গানের কাছে কেন যাব, কোরআনের কাছে যাব। রাগ করেন না আপনারা, না যুবকেরা ডরাই আমি, এরা রক্ত গরম, কোনটা কইলে আবার আবার রাগ উঠে জায়গা বলা তো যায় না। হ্যাঁ, যে যুবকেরা রাগ উঠলে সরকারই না মায়ালা ও মা কথা কয় না। হ্যাঁ, তো আর আমি তো কিচ্ছুই না। এ রাগটা করবে না তো? গান না কোরআন, গান না কোরআন। হ্যাঁ, সাথে সাথে আর একটা কথা বলতে হয়। হ্যাঁ, রাস্তার মধ্যে অন্ধকার, এই ধরেন না এই রাস্তাটা অন্ধকার, এক অন্ধ মানুষ বাতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কি মানুষ? অন্ধ। তো বাতির কারণে রাস্তা অন্ধকার না আলোকিত? তো আলো যে হয়েছে এটা কানায় দেহেনি।
এবারে কানার হাতে বাতি, বাতি থাকার কারণে রাস্তা আলোকিত।
আলো।
এই মহল্লার মানুষ এই মহল্লায় যাইতেছে, রাস্তা পরিষ্কার। কিন্তু কানা যে এ মাতিলে।
সেটা তো দেখে না।
মাহফিলের আয়োজন যারা করেন অথচ নিজেরাই আল্লাহর রহমতে ঠিক মতো নামাজ পড়েন না,
ঠিক
তারা হইলেন ওই অন্ধের হাতে বাতিওয়ালার মতো।
ঠিক।
জানি একটু কষ্ট পাইবেন।
জি না, ঠিক আছে।
রতনপুরের যুবক রতনপুরের যুবকেরা বিরতে বিরতে নিয়ত করতেছে, আজ দাওয়াত তো একবার দিয়েছিলাম বিশ বছর আগে, আর বিশ বছর পরে আবার আনছিলাম, আবার তিরিশ বছর পরে। এর আগে আর এই মৌলবীর আনন্দিত না। দাওয়াত দেন না দেন সেটা কথা নয়। আসুন, শুধুমাত্র গতানুগতিক নয়, যেমন করে মাহফিলের আয়োজন করব অন্যদেরকে দ্বীনের কথা শোনানোর জন্যে, সেই সাথে নিজেও শুনবো, নিজেও আমল করব ইনশাআল্লাহ। আজকে এনে এখানে তারা আয়োজক, আর একদিন তো আপনারাও কেউ কেউ আছেন আয়োজক।
জি,
তো দেখি তো শুধু তাদের জন্যেই না সবার জন্যে?
সবার জন্য।
আসেন, আমি আবারও বলছি, এই এটা আমার একটা স্লোগানই সারা দেশে, গান না কোরআন। সব জবানে বলতে হবে, গান না কোরআন। হ্যাঁ, যদি বলতেন যে যুক্তির নিরিখে, হুজুর কোরআন শরীফ তো বেশি মজা লাগে না, গান বেশি মজা লাগে, তাও মান্য নিতাম কিছুক্ষণের জন্যে যে আচ্ছা গান শুনেন। কিন্তু আমার আল্লাহর কালামের সামনে সারা পৃথিবীর সকল গান দাঁড়ানোর কোনো সুযোগ ওই যত হিট গান আছে, হিট না গান খুব হিট করছে, ওয়াজের বেলায় আবার আরেকটা ক ক ভাইরাল,
নাই। জি জি
হ্যাঁ, আর গানের বেলায় কয় কি, কই গান খুব হিট করছে। যত হিট গান আছে পৃথিবীতে সবগুলো গানকে একসাথে করো, আমার আল্লাহর কোরআনের সূরা ফাতিহার এক আয়াতের মজার মোকাবেলা করতে পারবে না। রবিউল আউয়াল মাস নবীর জীবনী আলোচনা করবেন অবশ্যই, কোনো আপত্তির কিছু না। নবীর জীবনী যে কোনো অংশ নিয়ে আলোচনা করবেন, এটা বরকতের,
জি
বল বোঝার কোনো সুযোগ এখানে নাই। নবীর জীবনের যে কোনো অংশ আলোচনা করবেন, এটা বরকতের।
জি
এবার নবীর জন্ম হোক, নবীর সিরাত, নবীর মানে কৈশোর হোক, শৈশব হোক, যৌবনকাল হোক, যে কোনো অংশ নিয়ে আলোচনা করবেন, এটা বরকতের, এর মধ্যে কোনো দ্বিমত নাই।
সিরত
মহতারাম হাজরিন, তবে কথা হলো তবে কথা হলো তবে কথা হলো নাজাত যদি পাইতে হয় তাহলে আমার নবীর সিরতের অনুসরণ করতে হবে।
ঠিক।
নবীর মিলাদ নিয়ে আলোচনা করা যায়, নবীর মিলাদ আলোচনার জিনিস, নবীর সিরত অনুসরণের জিনিস। এখন অতটুকু যদি না বুঝাইতে পারি তাহলে এটা আমার মনে করি আমার ব্যর্থতা ছাড়া আর কিছুই হতে পারে না। নবী যেইভাবে জন্ম নিয়েছিলেন পৃথিবীর কোনো মানুষ এমন করে জন্ম নিতে পারবে না। না আপনারা পারবেন? কেউ পারবে? আমার নবীর জন্ম মুবারক যেইভাবে হয়েছে এইভাবে দুনিয়ার কোনো মানুষের পক্ষে জন্ম নেওয়া সম্ভব না। তবে আমার নবী যেইভাবে খানা খাইছেন এইভাবে উম্মত খানা খাইতে সক্ষম। কিন্তু এইভাবে খাইবে না, রাস্তা দিয়ে হাঁটবে, বাম হাতে চা খাইবে, বিড়ি টানবে, আর দাবির বেলায় কইবে আমি নবীর মহব্বত করি।
হবে না।
তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু, তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু, হাযা লামরি ফিল ফিআলি বাদিউ, লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাতাহু, ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। ও মুসলমান, সারাদিন নবীর নবীর উল্টা, নবীর নাফরমানি করো আর দাবি করো, প্রকাশ করো নবীকে মহব্বত করে। না না না, যা যাকে মহব্বত করে সে তাকে অনুসরণ করে। হে মুসলমান, আরো আওয়াজ করে বলেন, যে যাকে ভালোবাসে সে তাকে অনুসরণ করে। এই জন্যে হে যুবকেরা, রে আমার দিকে চায় না রে, আমার দিকে আমার দিকে, হে যুবকেরা, এবার একটু বলি, এবার একটু বলি, তোমার মাথার দিকে তাকাইলে বোঝা যায়, তোমার চুল কাটার স্টাইল দেখলে বোঝা যায় তুমি কাকে ভালোবাসো। হ্যাঁ, রাগ করতেছেন? কষ্ট হইতেছে?